তো সিজন শেষের আগে আমরা যে শেষ ডার্বিটা দেখার অপেক্ষায় ছিলাম, যে ইস্টবেঙ্গলের ফুল টিম ভার্সেস মোহনবাগানের কাইন্ড অফ বি টিম, তার মধ্যে কিছু সিনিয়র প্লেয়ার অবশ্যই আছে, সেই ডার্বিটা দেখার অপেক্ষায় ছিলাম। সেই দেখার স্বপ্নটা স্বপ্নই থেকে গেল, কারণ রাউন্ড অফ 16 থেকেই কেরালার কাছে 2-0 গোলে হেরে বিদায় নিল ইস্টবেঙ্গল। আজকে এই 2-0-র জায়গায় লজ্জাজনক হারও হতে পারত, যদি কেরালা ব্লাস্টার্স সহজতম সুযোগ মিস না করত। শুধু আমি একটা সুযোগ বলবো না, কম করে 3-4টে সুযোগ আজকে কেরালা ব্লাস্টার্স যা মিস করেছে, সেটা দেখে বোঝা যায় কেন কেরালা ব্লাস্টার্স আইএসএল এত পরে ছিল। বাট নো ডাউট আজকে কেরালা ব্লাস্টার্সের খেলা দেখে ভালো লেগে গেছে, কারণ নতুন কোচের তত্ত্বাবধানে কেরালা ব্লাস্টার্স যে ফুটবলটা খেলেছে, আকর্ষণীয় football, attacking brand of football, defence করছে, বাট যখন সুযোগ পাচ্ছে অ্যাটাক করছে। 2-0 গোলে এগিয়ে থাকার পরেও প্রপার ডিফেন্সিভ ফুটবল খেলছে না, সুযোগ পেলেই অ্যাটাক করছে, যেটা আগের কেরালা ব্লাস্টার্স এবং এখন কেরালা ব্লাস্টার্সের মধ্যে কিছুটা পার্থক্য আছে। অবশ্য একটা ম্যাচই হয়েছে, এই কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধেই মোহনবাগান খেলবে। মোহনবাগানের বিরুদ্ধে কেরালা ব্লাস্টার্স কী প্ল্যানে নামে সেটা আলাদা ব্যাপার, বাট যেটা আজকে মেন বক্তব্য সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের হার, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন যারা কলিঙ্গ সুপার কাপের, এবং আজকে ইস্টবেঙ্গলের টিম দেখে যা মনে হয়েছে, যা স্টার্টিং 11, তারা এই কলিঙ্গ সুপার কাপকে তো হালকাভাবে নেয়নি, তারা এটাকে জিততে এসেছিল। স্বাভাবিক মরশুমের শেষ ট্রফি, সবাই জিততে চাইবে, এই ট্রফিটাকে আয়ত্তে আনতে চাইবে, অন্তত শেষের দিকে একদম ভালো জয় তারা মরশুমটা শেষ করুক, যাতে পরবর্তী মরশুমের আগে একটা আলাদা মোটিভেশন কাজ করে সমর্থকদের মধ্যেও তথা ক্লাব ম্যানেজমেন্ট এবং ক্লাবের মধ্যেও, প্লেয়ারদের মধ্যেও। বাট সেটা হয়নি আনফর্চুনেটলি। তার কারণ সহজতম সুযোগ মিস মেসি বাউলির, একদম বেকার ফুটবল ইস্টবেঙ্গলের, বিভিন্ন প্লেয়ার একদম ফর্মে নেই, বিভিন্ন প্লেয়ার একদম ফিটনেসে নেই, তাদেরকে বাছাই করে ছাঁটাই করা উচিত আমার মনে হয়। জানি না ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিছু কি করবে। Richard Celis, Diamantakos, Saul Crespo, Souvik Chakraborty, Nishu Kumar, এরা চলবে না ইস্টবেঙ্গলে। ইস্টবেঙ্গলের এদের বিকল্প ভাবা উচিত। এত স্লত প্লেয়ার, এত স্লো বিল্ড আপ। আজকে নন্দকুমার কিছুটা বেটার, ডান দিক থেকে কিছুটা চেষ্টা করেছে, বাট ডিয়াম্যান্টাকস হাত পা ছোড়া ছাড়া আর ডিয়াম্যান্টাকসের সেরম কোনো এইবারে আমি সেরম দেখতে পাইনি। অবশ্য এই ম্যাচটা অস্কার ব্রুজনের কাছেও একটা চাপের ম্যাচ ছিল, তার কারণ এই অস্কার ব্রুজনই এই ম্যাচের আগেই ক্লেটন সিলভার সাথে ঝামেলায় জড়িয়ে পড়েন, যার কারণে ক্লেটন সিলভাকে ছেড়ে দিতে বাধ্য হয় ইস্টবেঙ্গল। তাই কোচের কাছে সমস্ত দায় চলে আসে।
এবং তাকে যে এই টিমটাকে নিয়ে কলিঙ্গ সুপার কাপের ফাইনাল পর্যন্ত পৌঁছাতে হবে তার একটা আলাদা চাপ চলে আসে, যে চাপটা আমার মনে হয় অস্কার ব্রুজো নিতে পারেননি। তাই তিনি এমন একটা দল গঠন করেন যেই দল দেখে মনে হয়নি যে আজকে ইস্টবেঙ্গল কেরালাকে হারাতে পারে। যদিও বা কেরালা এক মিনিটে জেসাস গিমিনেজের যে একটা সহজতর সুযোগ, গোল ফাঁকা, যদিও বা মেসি বাউলিও গোল ফাঁকা গোল মিস করেছে, যেটা ওপেন নেট বাইরে মেরেছে রিবাউন্ডের বলে, ঠিক সেরকম জিমিনেস। এবং যে প্রথম গোলটা পেনাল্টিতে, যেখানে Noah Sadaoui proper step over করে বেরোতে চায় এবং আনোয়ার আলী বক্সের ভেতরে ট্যাকেল, যার ফলে পেনাল্টি উপহার হয়। পেনাল্টিটা রিটেক হয় কারণ প্রথমবারে প্রভসুখন গিল একটু এগিয়ে এসেছিল, বাট তারপরে পেনাল্টিটা হাতে লাগানোর ফলেও কিছু করার ছিল না, কারণ শটে এত পাওয়ার ছিল, যেটা অবশ্যই ইস্টবেঙ্গলকে কিছুটা ব্যাকফুটে পড়ে। বাট যে লাস্ট গোলটা হয় নোয়া সাদুইর, অনবদ্য গোল ছিল, কোনো গোলকিপারের কিছু করার ছিল না, গোলার মতন শট, বল জালে জড়িয়ে যায়। তাই ইস্টবেঙ্গল আসন্ন সুপার কাপ থেকে বিদায় নেয় এবং আমরা আবারও যে ডার্বিটা দেখার অপেক্ষায় ছিলাম সেই ডার্বিটা আমরা দেখতে পাবো না। হয়তো হ্যাঁ, কেরালা ব্লাস্টার্সের সাথে মোহনবাগানে খেলা হবে, জানি না কি রেজাল্ট হবে, বাট রাউন্ড অফ 16 থেকে ফুটে যাওয়া ইস্টবেঙ্গলের কাছে আরও বাড়তি চাপ এনে দিল। জানি না সমর্থকেরা এই হারটাকে কীভাবে নেবে, কোনো সমর্থকই কোনো হার ভালোভাবে তো নিতে চায় না, পারেও না। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনাদের কি টেক, আপনাদের কি মতামত, এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। নমস্কার।